IRCTC railway ticket booking এর ক্ষেত্রে আবার দেখুন নিয়ম কিন্তু পরিবর্তন করা হলো। অর্থাৎ দেখুন, আপনি যদি IRCTC যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট যদি ওপেন করেন বা যদি IRCTC যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস যদি আপনি ওপেন করেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন এইরকম একটি প্রথমেই আপনি কিন্তু নোটিফিকেশন দেখতে পাবেন। দেখুন এরকম একটি নোটিফিকেশন আপনি দেখতে পাবেন। এখানে দেখুন স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, দেখুন গত 5 তারিখে একটি যে আপডেট করা হয়েছিল সাইট, সেখানে কিন্তু বলা হয়েছিল দেখুন যে অর্থাৎ গত 5 তারিখ থেকে যেটা নিয়ম চালু করা হয়েছিল যে ওপেনিং ডে, অর্থাৎ দেখুন টিকিট যেদিন ওপেনিং অর্থাৎ 60 দিন আগে যে টিকিট ছাড়া হবে, অর্থাৎ সেই প্রথম দিন যে সকাল 8টায় যে টিকিট ছাড়া হয় সেই দিন যাদের একমাত্র IRCTC অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক রয়েছে তারা একমাত্র সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত টিকিট বুকিং করতে পারত। এখন কিন্তু দেখুন সেই নিয়মটা কিন্তু আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা ছিল দেখুন যে 5ই জানুয়ারি 2026 তারিখ থেকে কিন্তু এই নিয়ম চালু করা হয়েছে এবং এখন দেখুন 12ই জানুয়ারি 2026 থেকে আবার নতুন নিয়ম চালু করা হচ্ছে। অর্থাৎ দেখুন যে 12 জানুয়ারি 2026 থেকে যে নিয়মটি চালু করা হচ্ছে, এখানে দেখুন স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে 12 জানুয়ারি 2026 the only Aadhaar authenticated user shall be allowed to book a general reservation ticket on the opening day of advance reservation period। অর্থাৎ দেখুন যেদিন ওপেনিং ডে, অর্থাৎ দেখুন যেদিন টিকিট ছাড়বে 60 দিন আগে যেদিন প্রথম টিকিট ছাড়বে সেই দিন একমাত্র যাদের IRCTC অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক রয়েছে তারাই কিন্তু সে প্রথম দিন কিন্তু টিকিট বুকিং করতে পারবে। যাদের IRCTC অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক করা নেই তারা কিন্তু প্রথম দিন কিন্তু টিকিট বুকিং করতে পারবেন না, তারা কিন্তু দ্বিতীয় দিন থেকে তারা টিকিট বুকিং করতে পারে। অর্থাৎ দেখুন রাত 12টার পর কিন্তু তারা টিকিট বুকিং করতে পারবে, এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। এবং এই নিয়ম চালু হচ্ছে 12ই জানুয়ারি 2026 থেকে। তো দেখুন IRCTC আপডেট কিন্তু একের পর এক আসছে। তো এই ধরনের আপনি নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।